নেসারাবাদে শ্বশুরের কুপ্রস্তাব থেকে বাঁচতে থানায় অভিযোগ দিলেন গৃহবধূ। Sandhatv-র প্রতিবেদনে শুনুন বিস্তারিত।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কে? হ্যালো,
কে এসছে? ঘরে নাকি?
কে আপনি? আমি তো ঘরে। কে?
তা কি কে এসে না তুমি? ফোন দিতে করলাম না, দেখতে হয় না।
হ্যাঁ?
ফোন দিতে বলছিলাম না, দেখলেও নাই।
নেসারাবাদে চাচা শ্বশুরের কুপ্রস্তাব থেকে রক্ষা পেতে থানায় অভিযোগ করেছেন ফারজানা বেগম নামে ২২ বছরের এক নারী, যার দুটি সন্তান রয়েছে। অভিযুক্ত শাহিন হোসেন উপজেলার বলদিয়া ইউনিয়নের খেজুরবাড়ি গ্রামের আলী আকাব্বর মিয়ার ছেলে এবং ভুক্তভোগী গৃহবধূর চাচা শ্বশুর। অভিযোগ সূত্রে জানা গেছে, গত কয়েকদিন ধরে শাহিন হোসেন মোবাইল ফোনে ফারজানা বেগমকে বিয়ের প্রলোভন সহ কুপ্রস্তাব দিয়ে আসছিলেন। রাজি না হওয়ায় তিনি নানা হুমকি দিতে থাকেন। গত ১৮ সেপ্টেম্বর রাতে এক কলের সময় গৃহবধূ কৌশলে প্রস্তাব রেকর্ড করে রাখেন। বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে স্থানীয়রা ক্ষুব্ধ হয়ে তার বাড়ি ঘেরাও করার চেষ্টা করে। পরে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
ও কাকাই।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ, কাকা কাকা কইও না, ফোন তোমার শ্বশুর শাশুড়ি বুঝবে না, বুঝো না তোমার ঘরে তুমি?
হ্যাঁ কাকাই। হ্যাঁ আমি তো আমার ঘরে।
ফোন দিতে করলাম না, তো নাই।
তা কি এর লাগে ফোন দিতে কইছিলেন?
ঘুমাই গেছো? ঘুমাই গেছো?
না ঘুমাইনি কেন তোমার?
এমনি দিছি আর কি, দিচ্ছেন তোমার ঘর তার বেশি আওয়া যাওয়া যায় না, তারপর আই যাবো না,
না কি বলে কইবেন, কি কইলেন জরুরি কথা?
বুঝলো?
কি কথা? এমনি
এমনি আর কি কই। হুম, কও
এমনি কিছু কইবেন নাকি?
কম সবাই সব কোয়া যায়, বল কও। হ্যালো, হ্যাঁ এইটা আমার নাম্বার, ওটা দিলে আবার ওরা কল আয়, বুঝলে লিখে তুমি একলা
হ্যাঁ কোন? সমস্যা নাই, আমার বাড়ি কেউ নাই, আমি ঘরে ঘুমাই না।
বলছি হেলে কি কইছি যে ঘরে সমঝাও, হেলে কি জানো তোর সব জায়গা সব জায়গায় খাওয়া যায় না, সবাই তো সবাই যাবে তো সব কথা বলা যায় না, যায় বলো।
না না আপনি কি কইছেন হে একটু কোন।
তুমি যদি আসা।
ফারজানা বেগম বলেন, আমার চাচা শ্বশুর বারবার কুপ্রস্তাব দিচ্ছিলেন, আমি রাজি না হলে হুমকি দিতেন। পরে স্বামীকে জানিয়ে থানায় অভিযোগ করেছি। আমি এর ন্যায্য বিচার চাই। অভিযুক্ত শাহিন হোসেন স্বীকার করে বলেন, ফোনে যে কথাগুলো বলেছি তা ঠিক হয়নি। শরিয়া মতে একাধিক বিয়ে করা যায়, রাজি হলে তাকে বিয়ে করতাম। এ বিষয়ে স্থানীয় ইউপি সদস্য মনোজ কুমার ঢালি বলেন, ঘটনাটি খুবই নিন্দনীয়। পুলিশের হস্তক্ষেপ ছাড়া পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি। নেসারাবাদ থানার ওসি মোহাম্মদ বনি আমিন জানান, লিখিত অভিযোগ পাওয়া গেছে, তদন্ত করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
তুমি শুনলে যদি কিছু কও তাহলে পাওয়া যায় কও।
না আমি কি কম, আপনি হইছেন বড় মানুষ, আপনি কি কম কোন? আপনার কি কিছু কম যায়?
বড় আর ছোট কোনো বিষয় না মানুষের, ঠিক আছে? মানুষ মাথায় বড় ছোট কিছুই কিন্তু ভেদাভেদ নাই আছে।
না আপনার কি মতলব, আপনি কি করবেন হইয়া কোন, আমি বুঝ লই।
বুঝলি তুমি আগে আশ্বাস দাও, হ্যাঁ আমি কম কম না, ঠিক আছে?
কি আশ্বাস দিব আমি না বুঝলে আমি কেমনে কমু কোন? একটা মানুষ না বুঝলে এই কথাটা কেমনে কয়, এই আশ্বাস দিয়ে কেমনে?
বুঝাই কি সবাই বুঝাই তোমার কওয়া লাগে না লাগে কও?
আপনি সরাসরি কইয়া হালান, এত না পেঁচাইয়া হেই ভালো হইবে। আমি শুনি শুনি আপনার রায় দিই।
তারা দেবা?
হ্যাঁ কোন।
হ্যাঁ
হয়।
কমু মানবা
আপনি কোন, আমি শুনে দেখি, মানার মতো যদি হয় তাই মানবো।
না আগে মানবা? মানার মতো যদি হয়, এখন তুমি বউ মানুষ, তোমার সাথে কথা কওয়া যায় না, তো আগেই কইয়ে গেছো। আর নাই এবার দিয়ে যদি করতে পারো তাহলে কম কম না।
কোন আপনি কোন, আমি শুনে দেখি কি কথা।
হ্যাঁ কম মানলে কম না, সত্যি কথা।
কোন কোন আপনি, আমি শুনি।
না হলে কম মানলে কম না ভাই। হুম
কোন আপনি কোন, সমস্যা নাই কোন।
হুম ফাঁস ফুসা কেটে তোমার দ্বারা
কই আমার দ্বারা কেউ নেই,
ফসফসা রেখা, ফসফসা রেখা
ফ্যান ছাড়ুন না ঘরে, আর মাইয়া আছে না দাঁড়াইছে ওরা।
ছোট তোমার দ্বারাই চায় না।
হুম।
শোনো, সবাই তো সবাই ভালো লাগে না লাগে কম?
না না এটা তো কথা।
হুম এই যে এটা তোমার বিষয়, এটা বিষয় বুঝবে যে তুমি হয় বা না, এটা কব আসতে দেবা, তাহলে আমি কম মানলে কম না, সত্যি কথা, ঠিক আছে? আমি কম না, তুমি জানবা না হনবে না, তুমি আর আমি জানবো, আর কেউ জানবো না, ঠিক আছে? আর কল দিলে আমার এই সীমিত
আচ্ছা আপনি কোন, আমি হুম।
নাম ভাই আগে কল হলে কম মানে কম না।
কোন আপনি, আমি শুনি কোন।
পেট দিয়ে কিছু ইয়ে করবো না, আর ইয়ে করবো না, তুমি তোমার যেরকম আছে সেরকম থাকবে, ঠিক আছে? কম মানে কম না, সত্যি কথা। মানবা কিনা ইয়ে কও,
আচ্ছা কোন।
ঠিক আছে? মানবা হি কও।
মানমু কোন।
তোমার গণান্দ ক্ষতি এমনি আমার গণান্দ ক্ষতি এমনি মান সম্মান না যায়, বুঝলো? কি বাজারে কে চলতে হইবে, সেটা আমি কম মানে কম না, সত্যি কথা, ঠিক আছে?
আচ্ছা কোন আপনি।
মানবা হি কও, মানবা হি কও আগে।
ওই না শুনলে আমি কেমনে মানমু? আপনি যদি একটা কথা না কন আমার, আমি কেমনে মানমু?
তো তুমি বোঝো না কি তোমার কি তুমি বোঝো না,
মানার মতো হইলে তো মানমু, কোন আপনি।
কি কম হ্যাঁ বোঝো না, এটা তোমার কি
না আমি কইলাম না যে আপনি সরাসরি কোন, আমি অত কিছু বুঝি না, আপনি সরাসরি কোন।
সরাসরি তোমার আমার ভালো লাগছে।